আমার ছাদ বাগানের আজকে আরেকটা ভ্যারাইটি দেখাবো, সেটা হচ্ছে থাই বাতাবি লেবু। এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। এই জাতটা সারা বছর ফল দেয়। বাতাবি লেবুর যতগুলো ভ্যারাইটি আছে তার মধ্যে এই ভ্যারাইটিটা তুলনামূলক ফলন বেশি ছোট অবস্থা থেকেই। আর আদার্স যে ভ্যারাইটিগুলো আছে বিভিন্ন লাল কালার, তারপর অনেকটা ব্ল্যাকের একটা শেড পড়ে, আরও বেশ কিছু জাত আছে, ওই জাতগুলোতে ফলন তুলনামূলক কম। সারা বছর টুকটাক ফল দেখাটাও কিন্তু একটা সৌন্দর্য। আপনার যদি বাড়ির আঙ্গিনা অথবা ছাদ বাগানে এরকম একটা দুইটা গাছ লাগান, খারাপ লাগবে না। এই যে আমার এখানে কয়টা ফল হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর ওই সাইডে আছে হচ্ছে দুইটা, 10টা। তো আমার এখানে 10টা বাতাবি লেবু হয়েছে। তো এটা অবশ্যই ভালো লাগার মতো বিষয়। গাছটার বয়স কিন্তু বেশি না হামুরি, এটার বয়স হচ্ছে কয় বছর, 2 বছরের বেশি হবে, 3 বছরের মতো, 3 বছর হয় নাই যদিও। এ অবস্থায় গত বছর ফলন ছিল কম, এই বছর ফলনটা বেশি আসছে। এগুলার সাইজও কিন্তু অনেক বড় বড় হয়। এগুলা একটার সাইজই হবে অলমোস্ট 4 কেজির উপর, 4-5 কেজি হয় একটার সাইজ, অনেক বড় হয়। ছোটোখাটো একটা তরমুজের মতো ইয়া হয়, শেপটা হয় এটার। এমন গাছ আপনারা করতে পারেন। এটার পরিচর্যা খুব সহজ। এই যে আমার মাটিটা দেখেন, নর্মাল মাটি, আমি খুব একটা যত্ন পরিচর্যা এখন করি না, আমি ওরকম সময় পাচ্ছি না। আমার ছাদে আরও অনেক কাজ আছে, এগুলা শেষ করার পর গাছের যত্ন করব, তো সেই জন্য আমার সময় লাগতেছে। আপনাদেরকেও এখন আগের মতো ভিডিও দিতে পারি না, তারপরেও আজকে চেষ্টা করলাম আজকে নতুন একটা ভিডিও দিয়ে আপনাদের দেখানোর। আপনারা এরকম একটা দুইটা গাছ অবশ্যই লাগাবেন, গাছের ভেরিয়েশন করবেন। সেম প্রজাতির অনেকগুলা গাছ লাগানো থেকে আপনারা যদি ডিফারেন্ট প্রজাতির এরকম একটা দুইটা করে গাছ অনেকগুলা করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সৌন্দর্যটা কিন্তু বাড়াবে। দেখুন, গাছটাকে প্রুনিং করে দিয়েছিলাম, বিভিন্ন শেপে প্রুনিং করা, যাতে বেশি পরিমাণ ব্রাঞ্চ বের হয়, আর বেশি পরিমাণ ব্রাঞ্চ মানেই কিন্তু বেশি ফলন। দেখেন, আমি যে একদম পরিচর্যা করি নাই, যেটার প্রমাণ এখানে কিন্তু জিঙ্কের ডিফিসিয়েন্সি দেখা যাচ্ছে পাতায়। তো আজকে দেখানোর জন্যই আপনাদের ভিডিওটা দেওয়া। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.